আসসালামু আলাইকুম, TGN 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনায় রয়েছে, সৌদি আরবে আকামা নবায়ন করে না থাকলে দেখুন, আকামাহীন প্রবাসীদের ধরতে সাদা পোশাকে অভিযান চালাচ্ছে পুলিশ, সে বিষয়ে বিস্তারিত। সম্পূর্ণ ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। 2020 সালে প্রবাসীদের আকামা নবায়ন যারা করেননি তারা দয়া করে সাবধান থাকবেন। সৌদি আরবে পুলিশ এবার সাদা পোশাকে প্রবাসীদের আকামা চেকিং শুরু করেছে। সৌদি আরবে বড় বড় শহর রিয়াদ, মক্কা, মদিনা, দাম্মামে এরকম অনেক প্রবাসীদেরকে আটক করেছে সৌদি আরবে সাদা পোশাকে পুলিশ তথা সিআইডি। 2020 সালে সৌদি আরবে প্রবাসীদের আকামা নবায়ন করতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু বর্তমানে আকামার যে দাম নির্ধারণ করা হয়েছে, এই এত টাকা দিয়ে সকল প্রবাসীর পক্ষে আসলে আকামা নবায়ন করা সম্ভব না, বা এখন পক্ষে সম্ভব না। হয়তো অনেক প্রবাসী এক মাস পরে বা কিছুদিন পরে জরিমানা দিয়ে আকামা নবায়ন করবে, কিন্তু তাৎক্ষণিকভাবে জানুয়ারিতে সকল প্রবাসীদের পক্ষে আকামা নবায়ন করা সম্ভব না। আর সৌদি আরবের পুলিশ এজন্যই বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে প্রবাসীদের মনে একটা আতঙ্ক তৈরি করছে, যাতে করে প্রবাসীরা বাধ্য হয় দ্রুত আকামা নবায়ন করার জন্য। আপনারা সকলে জেনে থাকবেন যে সৌদি আরবে আকামা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যাদের কাছে আকামা নেই তারা সৌদি আরবে একজন অবৈধ প্রবাসী বলে গণ্য হবে। এছাড়াও তাই নয়, সৌদি আরবে যে সমস্ত প্রবাসীদের কাছে মেয়াদহীন আকামা পাওয়া যাবে তাদেরকেও সৌদি আরবের পুলিশ জরিমানার আওতায় আনবে। তাই সৌদি প্রবাসীদের ভয়ের মধ্যে রাখতেই সৌদি পুলিশ যে ব্যবস্থা গ্রহণ করছে তাতে অন্ততপক্ষে আমাদের প্রবাসীরা খুবই দুশ্চিন্তায় আছে। সৌদি আরবে আপনার যদি আকামার মেয়াদ শেষ হয়ে থাকে, দয়া করে চেষ্টা করবেন খুব দ্রুততম সময়ের ভিতরে আপনার আকামা নবায়ন করতে। পাশাপাশি যাদের আকামা নেই বা আপনি আকামা করার চিন্তাভাবনা করছেন না, দয়া করে আপনারা সকলেই এই সাদা পোশাকে পুলিশ থেকে সাবধান থাকবেন। দয়া করে ভিডিওটি আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সঙ্গে এক্ষুনি শেয়ার করে সবাইকে এ বিষয়ে জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।